আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও আসলাম। আজকে আমি দেখাবো যে রেড মস্কো কেন বড় হাউজে হয় না। রেড মস্কোর বিষয়ে ডিপ ইনফরমেশন দিব, যেটা সচরাচর কেউ দিয়ে থাকে না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Medina colour fish farm Bogura থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের মূল টপিক হচ্ছে রেড মস্কো কি কারণে বড় হাউজে সার্ভাইভ করে না। দেখেন, রেড মস্কোর সেমি অ্যাডাল্টকে আপনাদেরকে একটু ধরে দেখাই। এখানে দেখতে পারতেছেন রেড মস্কোর কিছু সেমি অ্যাডাল্ট মাছ, ঠিক আছে। মূলত দেখেন, আমরা কিন্তু সচরাচর রেড মস্কো অনেক অনেক হিউজ পরিমাণে কোয়ান্টিটি করতে পারি, কিন্তু অনেকে করতে পারে না। তার মূল কারণ হচ্ছে হলো, এই মাছগুলো যখন বাচ্চা দেয় তখন এই মাছের বাচ্চাগুলো আমরা বড় হাউজে রেখে থাকি। আমরা ভাবি যত স্পেস দিব মাছ তত তাড়াতাড়ি মানে বড় হবে বা তার মানে গ্রোথ আসবে, কিন্তু এই কথাটি রেড মস্কোর বিষয়ে প্রযোজ্য নয়। গাপ্পি মাছ বড় হাউজে হয় না, তার একটি মূল কারণ হচ্ছে হলো গাপ্পি মাছ একেতে একটু দুর্বল মাছ, আর মূলত এই মাছটি বড় হাউজে হয় না, বড় হাউজে অনেক স্পেস থাকে। এই মাছকে হিউজ পরিমাণে লাইভ ফুড খাওয়াতে হয়। কারণ হচ্ছে এই মাছকে যদি আপনি লাইভ ফুড খাওয়ান তাহলে এই মাছটি সুস্থ থাকে। সাধারণত দেখা যায় যে মিক্স গাপ্পিকে আপনি যে কোনো খাবার দিবেন খেয়ে তারা বড় হয়ে যায়, কিন্তু এই মাছের বিষয়ে একটু ব্যতিক্রম। এখন আপনাদেরকে বুঝতে হবে যে কি কারণে বড় হাউজে মাছরা গ্রোথ আসে না। আপনি যদি বড় হাউজে লাইভ ফুড দেন, ডাফনিয়া, ময়না বা নেটটা যাই দেন, ওটা যদি বড় হাউজে দেন, বড় হাউজে স্পেস বেশি, ওই পোকাকে ধরতে এই রেড মস্কো গাপ্পি ওই পোকাকে ক্যাচ করতে পারে না, এই জন্য তার বডি আস্তে আস্তে চেকন হয়ে যায়, এই কারণে মারা যায়। আর মূলত আপনি যদি এরকম গাবলা কেনেন 100 বা 120 টাকা বা 150 টাকা করে যদি আপনি এগুলো নর্মাল গাবলা কেনেন, এই গাবলাতে যদি আপনি 100টা করে মাছ রাখেন তাহলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। আর এখানে যদি আপনি লাইভ ফুড দেন, এর ভিতরে কিন্তু থাকবে মাছটা, কিন্তু সুন্দরভাবে ধরে খেতে পারবে, বড় কোনো স্পেস নেই, সুন্দরভাবে খেতে পারবে। আর এই কারণে অল্প জায়গায় রেড মস্কো জাতের মাছটি করা যায়। মূলত আপনারা অনেকে দেখতে পারতেছেন আমার এখানে অনেকগুলো গাবলা, ঠিক আছে। আমি এই গাবলায় মাছ করি, আমি এই গাবলায় মাছ পালন করে থাকি। তার কারণ হচ্ছে হলো এই গাবলাগুলো 25 লিটারের, আর আপনি একটি করে গাবলায় 200টার মতো আপনি মাছ একবার বাচ্চা থেকে সেমি অ্যাডাল্ট পর্যন্ত করতে পারবেন। আর এখানে আপনার অল্প বাজেটে হয়ে যাচ্ছে। রেড মস্কোর বাচ্চা অত্যন্ত দুর্বল প্রকৃতির একটা মাছ। এই মাছগুলো ওইভাবে সাধারণ মাছের মতো ওইরকম মানে দ্রুত যাওয়া, দ্রুত চলাফেরা করতে পারে না। আর মূলত আপনি যদি বড় ট্যাঙ্কে বা যে কোনো লাইভ ফুড যদি দেন, এই মাছকে একটু জার্নি করে সাঁতার করে সাঁতার দিয়ে ওই লাইভ ফুডটাকে ধরতে হয়। এখন ওই লাইভ ফুডটাকে এই যে এই মাছটাতে ধরবে, ওই ধরতে পারে না, মানে ওইরকম এই রেড মস্কো মাছের ওরকম অ্যাবিলিটি কম, খুবই কম। তখন ওই লাইভ ফুডটা ওই হাউজে নষ্ট হয়ে যায়। যেহেতু লাইভ ফুড ওটা তো বেশি দিন বাঁচবে না, ওটা নষ্ট হয়ে পচে ওখানে অ্যামোনিয়া বা যে কোনো পানির সমস্যা হয়ে যায়। এই কারণে রেড মস্কো ওই বড় হাউজে হয় না। আর যদি আপনি বাসায় অ্যাকোরিয়াম থাকে, অ্যাকোরিয়ামে এই রেড মস্কো মাছগুলো করতে পারেন, বা এরকম গাবলাও কিনতে পারেন, বা ছোট ছোট বল এগুলোর ভিতরেও করতে পারেন। আর যাই করেন, আপনাকে রেড মস্কো মাছের ট্যাঙ্কে বা এরকম গাবলার ভিতর যেখানে রাখেন, আপনাকে পর্যাপ্ত পরিমাণ লাইভ ফুড দিতে হবে। এই মাছকে প্রায় 24 ঘন্টায় আপনি লাইভ ফুডের উপর থাকতে হবে। যেমন ধরেন আপনি যদি কোথাও থেকে ডাফনিয়া লাইভ যেটা, সেটা এনে যদি এই মাছের ট্যাঙ্কে যদি দিয়ে দেন অল্প করে, এই মাছ খায়ও একটু কম, মানে এই গাপ্পি মাছ আপনাদের জানেন যে প্রচুর পরিমাণে কম খায়। এই মাছকে যদি অল্প পরিমাণে ডাফনিয়া যদি আপনি এই ট্যাঙ্কে রেখে দেন, তাহলে ওই ডাফনিয়া যদি জীবিত থাকে 2 দিন, এই মাছটি সচ্ছলে এই ডাফনিয়া বা যে কোনো পোকা খেতে পারবে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। মূলত আমি এখন আপনাদেরকে একটু রেড মস্কোর বাচ্চাগুলো দেখাবো। দেখেন আমাদের মাছের কোয়ালিটিগুলো কি সুন্দর, ঠিক আছে? কারণ এই মাছকে কিভাবে করতে হয় এই বিষয়গুলো কেউ জানাতে চায় না, কিন্তু আমরা ভাবলাম যে না, আপনাদেরকে একটু শেয়ার করি, তাহলে অনেক ভালো হয় আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ সবগুলো মাছ কি রানিং মাছ, দেখছেন? দেখেন আমরা হিউজ পরিমাণে রেড মস্কো করে থাকি। দেখেন প্রত্যেকটা গাবলাতেই অনেক পরিমাণে মাছ আছে। দেখেন হয়তো রোদের কারণে ওইভাবে বোঝা যাচ্ছে না, তাও আমরা চেষ্টা করছি সেকনা দিয়ে আপনাদেরকে মাছগুলো দেখানোর জন্য। দেখেন প্রত্যেকটা হাউজে হিউজ পরিমাণে মাছ আছে, দেখেন মাশাআল্লাহ। অনেক ভাইরা তো রেড মস্কো মাছ করতে চান, কিন্তু এই বগুড়ার ভিতর আমরা হিউজ পরিমাণে রেড মস্কো মাছ তৈরি করি। আর যদি আপনাদেরকে হিউজ পরিমাণে রেড মস্কো মাছ পাইকারি বা খুচরা যদি লাগে, তাহলে অবশ্যই জানাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে রেড মস্কোর কালেকশন আছে। আর এই মূলত আমরা সারা বাংলাদেশে রেড মস্কোর এই মাছগুলো পাঠিয়ে থাকি একবারে গ্যারান্টি সহকারে। আর আমাদের থেকে মাছ নিয়ে কোনো ব্যাক রিপোর্ট পাবেন না ইনশাআল্লাহ। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদেরকে বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। দেখেন কত পরিশ্রম করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, আর আপনি যদি একটা সাবস্ক্রাইব না করেন তাহলে কেমনে কি?
গুরুত্বপূর্ণ।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন। এক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে আজকে আমি শেয়ার করছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এরকম নতুন নতুন ইনফরমেশনের ভিডিও আপনাদেরকে দিতে পারি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।